দর্শক, শ্রমিকদের সাথে পুলিশদের সংঘর্ষ চলছে। আমরা এখন বর্তমানে অবস্থান করছি ঢাকার রাজধানী পল্টন মোড়ে। সচিবালয়ের সামনে যে মেট্রো রেল রয়েছে, সেই মেট্রো রেলে দেখতে পাচ্ছি যে গার্মেন্টস শ্রমিকদের সাথে পুলিশের সংঘর্ষ, টিয়ার শেল ছোড়া। শ্রমিকরা পিছু হটেছে। দর্শক দেখতে পাচ্ছি শ্রমিকরা শ্রমিকদের পুলিশ। ভাই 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 কি হয়েছে ভাই? ট্রিটমেন্ট করুন, ওনাকে ট্রিটমেন্ট করেন, ট্রিটমেন্ট করেন, ট্রিটমেন্ট করেন। দর্শক দেখতে পাচ্ছেন শ্রমিক আর পুলিশের সংঘর্ষে সাধারণ জনগণ তারা আহত হচ্ছেন। গত তিন দিন থেকে শ্রমিকরা শ্রম ভবনের সামনে মানববন্ধন অবস্থান কর্মসূচি পালন করছিলেন। তার ধারাবাহিকতায় তাদের একজন শ্রমিক গত পরশুদিন মারা যায়। সেটাকে কেন্দ্র করে সম্ভবত এই সংঘর্ষ সৃষ্টি হয়েছে।
এই এদিকে যাই।
কোনটা?
মানে শ্রমিকরা হঠাৎ করে পুলিশের উপর হামলা করলো কেন?
এরা তো ভাই সচিবালয়ের দিকে যেতে চায়, সচিবালয়ের দিকে তো আর আমরা যেতে দিতে পারি না। এখন সচিবালয় তো ওরা ওয়ান ফোর্টি ফোর জারি করা, এটা যেতে দেবো না, তারা যাবে এই হয়তো বা এটা মনে করছে আমাদের প্রতিপক্ষ মনে করছে, আসলে তো আমরা প্রতিপক্ষ না। তো এরপরে ওরা যখন হামলা করে তখন আমরা ওদেরকে।